আজকের অস্থায়ী কর্মচারীদের তরফ থেকে আহ, নির্বাচন সংক্রান্ত কাজে অব্যাহিত অব্যাহতি পাওয়ার জন্যে আপনারা মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আপনাদের আবেদন জানিয়েছিলেন, তাতে বিডিও সাহেবের সঙ্গে আপনাদের কি কথা হলো?
আমাদের কথা বলতে আমরা হচ্ছে এই চণ্ডীপুর ব্লকের এমজি এনআরজিএসের কি ব্লক কি গ্রাম পঞ্চায়েত, আমরা কাছাকাছি তিরিশ জন মতো এমজি এনআরজিএসের কন্ট্রাকচুয়াল স্টাফ, যারা এই লোকসভা ভোটের আগে প্রায় সমস্ত বিভাগেই দেখলাম যে সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফদেরই বেতন বৃদ্ধি করা হলো, অথচ আমরা সেই দু হাজার সাত সাল থেকে আমরা এই ব্লকের সঙ্গে গ্রাম পঞ্চায়েতের সঙ্গে সমস্ত সমস্ত উন্নয়নমূলক কাজে, শুধুমাত্র এমজি এনআরজিএস নয়, সমস্ত উন্নয়নমূলক কাজে আমাদেরকেই প্রথমে এই সমস্ত কাজের জন্য নিযুক্ত করা হয় বা যোগ যুক্ত করা হয় জোর করে, এবং প্রত্যেকটা ইলেকশনেই আমরা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজগুলো করে থাকি, অথচ আমরাই আজকের বঞ্চনার শিকার। যাই হোক, সবার বেতন বাড়লো কিন্তু আমাদের তো বেতনটা বাড়লো না, সে যাই হোক, কিন্তু এবার এবারে যেটা হয়েছে, আমাদের নির্বাচন কমিশনার যেহেতু ঘোষণা করেছে যে কোনো ক্যাজুয়াল বা কন্ট্রাকচুয়াল স্টাফ দিয়ে ভোট করানো যাবে না, যেহেতু আমাদের ফ্যামিলি আছে, বাড়ি আছে, আমাদের যেহেতু কোনো চাকরির অনিশ্চয় মানে অনিশ্চয়তার মধ্যে দিয়ে আমাদের চাকরির জীবন বলুন আর কর্মচ্যুত জীবন চলছে আমাদের, সেক্ষেত্রে এই ভোটের কোনো কিছু চলাকালীন যদি আমাদের কোনো অসুবিধা হয় বা কোনো আমাদের যদি প্রাণও যদি হানি হতে পারে, তাহলে তো আমাদের ফ্যামিলিকে দেখবে কে? আমাদের সামাজিক সুরক্ষার কোনো আমরা কোনো পয়সাও পাই না, কিছু পাই না, আমাদের সামাজিক সুরক্ষাও কিছু নেই। তাহলে আমরা এই ইলেকশনের এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা আমাদের ফ্যামিলির ছোটো ছোটো ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে আমরা যাবো কী করে? তাই যেহেতু নির্বাচন কমিশনার চেয়েছে যে আমাদের এই কন্ট্রাকচুয়াল বা ক্যাজুয়াল স্টাফদের এইবারে লোকসভা ভোটে কোনো লাগানো যাবে না, তাই আমরাও চাইছি যে আমাদের সমষ্টি উন্নয়ন অধিকারী সাহেব, আমাদের বিডিও সাহেব, আমরা ওনাদেরকে অনুরোধ করলাম যাতে আমাদের এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আমাদেরকে ওই ডিউটি থেকে অব্যাহতি দেয় এবং আমাদের যাতে না লাগানো হয়।
আহ, মাননীয় আহ, সমষ্টি উন্নয়ন আধিকারিক আপনাদেরকে কিভাবে আশ্বস্ত করলেন?
উনি আমাদের মাননীয় বিডিও সাহেব আমাদের আশ্বস্ত করলেন এইভাবেই যে উনি ওনার হায়ার অথরিটি যতদূর পর্যন্ত এই কাগজ পাঠানোর উনি পাঠাবেন এবং তাতে যদি উনি ওনাদের কোনো সুরাহা হয় তাহলে নিশ্চয়ই আমাদের সেটা বলবেন, এবং না সঠিক উত্তর পাওয়া পর্যন্ত উনি আমাদের আপাতত উনি ইলেকশনের কোনো কাজে লাগাতে চাইছেন না। যদি আসে কোনো সুরাহা আসে তবে আমাদের আবার ভোটের কাজের জন্য ডাকবে বললেন।